নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা যারা গ্রামে থাকেন বা অল্প পুঁজিতে কিছু শুরু করতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ভাবেন ছাগল খামার করে কি সত্যি লাভ হয়, লোকসান হলে কি করব, কোথা থেকে শুরু করব, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কারণ আজ আমি শুধু তথ্য দেব না, আজ বলবো সেই ভুলগুলোর কথা যেগুলি করলে হয়তো খামারিদের অনেক সময় খামার বন্ধ করতে হয়। প্রথম বলি, কেন ছাগল খামার এখন সবচেয়ে বেশি লাভজনক। বন্ধুরা, ছাগলকে বলা হয় গরিবের গাভী, কারণ কম খরচ, কম জায়গা, দ্রুত বাচ্চা এবং বাজারে সব সময় চাহিদা। বাজারে সব সময় চাহিদা বলতে আমি এর মাংস দিকটা বোঝাতে চাইছি, কারণ খাসির মাংস কিন্তু যথেষ্ট পরিমাণে দাম থাকে, এটা আমরা প্রতি প্রত্যেকেই জানি। সেই সাথে কম খরচ, অর্থাৎ লোকালে যারা বা গ্রামগঞ্জে যারা পালন করেন তাদের কিন্তু খরচটা কম হয়, কারণ লোকাল ঘাস, দানা জাতীয় ঘরের দিক থেকে টুকটাক খাবার, কম জায়গা। ছাগল পালন করার জন্য বিশাল বড় জায়গা এমন কিছু লাগে না। আর দ্রুত বাচ্চা, যেহেতু ব্ল্যাক বেঙ্গল এখন বছরে দুবার বাচ্চা দেয়, সেই জন্য দ্রুত বাচ্চার কথা বললাম। একটা ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, এটা যদি ব্ল্যাক বেঙ্গল হয় তাহলে কিন্তু সম্ভব। আর এখন ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল পাওয়া যেমন মুশকিল, তেমনি কিন্তু ব্ল্যাক বেঙ্গল প্রচুর ক্রসবিট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সব দিকে। আর একটা কথা, যেটা হচ্ছে একেবারে একটা থেকে তিনটে পর্যন্ত। অনেক সময় কী হয়, একটা গাভী ছাগলের মানে একটা গবন ছাগলের আপনি কিন্তু দুটো বাচ্চা, কখনো একটা বাচ্চা, কখনো তিনটে বাচ্চাও হয় ব্ল্যাক বেঙ্গলের। আজ বাজারে ভালো ছাগলের দাম মিনিমাম কম করে হলেও যদি সেটা ব্ল্যাক বেঙ্গল ঠিকঠাক খাবার খাইয়ে বা বড় করা যায়, পাঁচ থেকে আট হাজার টাকা কিন্তু হামেশাই পাওয়া যেতে পারে বা বিক্রি করা যেতে পারে। কিন্তু লাভ তখনই হবে যখন আপনি সঠিক নিয়মে খামারটা শুরু করবেন। নতুন খামারিদের জন্য যে ভুলগুলো হয় বেশিরভাগ, আমি এটা গত ভিডিওতেও বলেছিলাম, আমি খুব শর্ট করে এটা মানে ছোট করে বলছি। এই পাঁচটা ভুল কিন্তু নতুন খামারিদের হয়। যেমন না জেনে ছাগল কেনা এক নম্বর ভুল। অনেকে বাজারে গিয়ে যেটা চোখে সুন্দর লাগে সেটাই কিনে আনেন, কিন্তু জানেন না ছাগলটা অসুস্থ কিনা, তার বয়স কত, আগে বাচ্চা দিয়েছে কি না। সাবধান, এইসব বিষয়ে বিশ্বাসযোগ্য খামার বা অভিজ্ঞ খামারির কাছ থেকে তবেই কিন্তু আপনার ছাগল কিনতে হবে। দু নম্বর ভুল, খাবারের দিকে অবহেলা। শুধু ঘাস দিলেই ছাগল বড় হয় না, ছাগলের দরকার সবুজ ঘাসের সাথে শুকনো খড়, সামান্য দানা জাতীয় খাবার, পরিষ্কার জল। খাবারের কৃপণতা মানেই ভবিষ্যতে কিন্তু খামারের বড় ক্ষতি হতে পারে। তিন নম্বর ভুল, ছাগল খুব সংবেদনশীল প্রাণী, নোংরা জায়গায় এরা থাকতে চায় না। আর যদি জোরপূর্বক তাকে নোংরা জায়গায় রাখা হয় তাহলে কিন্তু তার বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন ডায়রিয়া হতে পারে, নিউমোনিয়া হতে পারে, পেট ফাঁপা হতে পারে, চর্মরোগ হতে পারে, পায়ের খুরের বিভিন্ন রোগ আসতে পারে। এইগুলো কিন্তু এদের বেশি পরিমাণে হয়। সেই সাথে আরেকটা জিনিস হয়, এদের গায়ে কেঁট, এঁটুলি যে পোকাগুলো হয়, যাদের শরীরের রক্ত শোষণ করে এরা বেঁচে থাকে, পরজীবী প্রাণী, এগুলোও কিন্তু ছাগলের শরীরে প্রচুর পরিমাণে দেখা যায় নোংরা খাবারে খামারের জন্য। এই তিন নম্বর ভুলটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ছাগল খামার করতে গেলে এই তিন নম্বর ভুলটা কখনোই করা যাবে না। তাই কি করবেন, প্রতিদিন দশ মিনিট পরিষ্কার করলে বড় ক্ষতি এড়ানো যাবে। দশ মিনিট কি পরিষ্কার করবেন? খামারটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁটিয়ে, পারলে ফিনাইল দিতে পারেন, দিয়ে পরিষ্কার করবেন এবং সপ্তাহে পারলে দুবার স্প্রে করবেন, ফুটেক্স হোক ফিনাইল হোক চারিদিকে দিয়ে, যাতে খামারে কোনো গন্ধ, দুর্গন্ধ বা ভিজে নোংরা আবর্জনা যেন না থাকে। চার নম্বর ভুল, টিকা না দেওয়া। অনেকেই টিকাকে অপ্রয়োজনীয় মনে করেন, জানেন যে আমাদের ছাগলের কোনো সমস্যা নেই মানে টিকা দেব না, এটা কিন্তু বড় ভুল। কিন্তু একবার যদি রোগ ঢোকে তাহলে কিন্তু একসাথে সব ছাগল মারা যেতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। বছরে নির্দিষ্ট সময় টিকা দেওয়া ছাগলের বাধ্যতামূলক। পাঁচ নম্বর ভুল, খরচ আর লাভ না লিখে রাখলে এটা কিন্তু আপনার সমস্যা পরে হবে, অর্থাৎ হিসাব না রাখা। পাঁচ নম্বর ভুল হচ্ছে হিসাব না রাখা। আপনি যদি খরচ আর লাভ যদি না লেখেন তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনি লাভ করছেন না লোকসানের দিকে যাচ্ছে। লোকসানে যদি যায় তাহলে আপনাকে ভাবতে হবে তাহলে কোনটা করব না। এই ভুলগুলো আপনি নোট করুন, একটা ছোট খাতা রাখুন, প্রতিদিন হিসাব লিখুন। এইবারে বলি ছোট জায়গায় খামার বানানোর সঠিক উপায়। আপনি ছোট জায়গায় যদি ছাগল খামারের জন্য বিশাল জায়গা আপনার নিতে হবে না, ছোট জায়গাটা কীরকমভাবে খামার করবেন, যেগুলো আপনার প্রয়োজনীয় দরকারি জিনিস শুনে নিন। উঁচু ও শুকনো জায়গা এক নম্বর, দু নম্বর বাতাস চলাচল ব্যবস্থা যেন খুব ভালো হয়, আর তিন নম্বর বৃষ্টি ঢোকে না এমন একটি ছাউনি। এই তিনটে জিনিস মোটামুটি যদি থাকে তাহলে একটা ছামা ছাগল খামারের জন্য উপযুক্ত জায়গা হতে পারে। একটা ছাগলের জন্য আট থেকে দশ স্কোয়ার ফিট জায়গা যথেষ্ট। এইবার বলবো কম খরচে খাবারের জোগাড় করার কৌশল। কম খরচে আপনি খাবার কিভাবে জোগাড় করবেন।
আপনি যদি বাজার থেকে সব খাবার কেনেন তাহলে আপনার লাভ কিন্তু কমে যাবে। কেননা আপনি যদি দানা জাতীয় খাবার কেনেন, ভুসি খাবার কেনেন বা আবার আর বিভিন্ন শাক পাতা, লতা পাতা বা আপনি সব কিছু কিনে খাওয়াতে হয় খড় থেকে শুরু করে, তাহলে তো আপনার লস হবে। তাই চেষ্টা করতে হবে নিজে থেকে কিছু ছাগলকে খাবারের যোগান দেওয়া। সেটা কীরকম না, আপনি নিজে ঘাস চাষ করতে পারেন বা ঘাস লাগাতে পারেন। কীরকম ঘাস? নেপিয়া ঘাস, হাইব্রিড নেপিয়া, জার্মানি ঘাস, দেশি ঘাস, যেগুলো আমাদের গ্রাম অঞ্চলে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, এই ঘাসগুলোও আপনি খাওয়াতে পারেন। ছাগলকে যে ঘাসটা খাওয়াতে হবে সেটা চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন ঘাস খাওয়ালেই হবে। তারপর ধরুন রান্নাঘরে উচ্ছিষ্ট যে সমস্ত সবজি পাতা সঠিকভাবে ধুয়ে, সেইগুলো ভালো করে ধুয়ে ছাগলকে খাওয়ালেই হবে। এটাও একটা ছাগলের কাছে ভালো খাবার হিসাবে কিন্তু প্রতিপন্ন গণ্য হয়। তাহলে আপনি যদি এই খাবারগুলো সঠিকভাবে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের যে খাবারের সমস্যা, সবুজ ঘাস থেকে শুরু করে সেগুলো আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবার কী করবেন না, মাসে কত টাকা লাভ হতে পারে? ধরি আপনি শুরু করলেন দশটা মা ছাগল এবং একটি পাঁঠা ছাগল। এক বছরে আপনার আনুমানিক যদি বাচ্চা আসে পনেরো থেকে কুড়িটা, দশটা ছাগলে, মানে একটাও হতে পারে, কখনো দুটোও হতে পারে বাচ্চা। আমি পনেরোটা থেকে কুড়িটা বাচ্চা ধরলাম। প্রতিটা আপনি বিক্রি করবেন চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার এরকমভাবে কিন্তু বিক্রি করা যায়। আমি নিজে ক্রস ছাগল বিট বিক্রি করি সাত হাজার থেকে আট হাজার টাকা। তাহলে আপনি সেখানে ধরুন পাঁচ থেকে সাত হাজার টাকা আপনি মোট বিক্রি করছেন কত কত টাকায়? সেখানে বকরি থাকতে পারে বা খাসি হতে পারে। আপনি আশি থেকে, আমি যদি কুড়িটা ধরি, যদি কুড়িটা ধরি পাঁচ হাজার টাকা করে গড়ে ধরলে পাঁচ দুগুণে দশ, আমি ছেড়েই দিলাম, আমি সত্তর থেকে আশি হাজার টাকাই ধরলাম। সত্তর থেকে আশি হাজার টাকা যদি ধরি, বা আমি আরেকটু যদি কমিয়ে টোটালি ষাট থেকে সত্তর ধরলাম, যে ষাট থেকে সত্তর হাজার আমার আয় আসলো সব ঝাপ ছেড়ে। তাহলে খরচ বাদ দিয়ে আপনি দেখবেন আপনার খরচা, আপনি তো সব ছাগল কিনবেন না, আপনি দুটো তিনটে রেখে তার থেকে দশটা করবেন। আপনি যদি একসঙ্গে দশটা কেনেন তাহলে আপনার খরচ বেশি হয়ে যাবে। আপনি দুটো পাঁচটা ছাগল থেকে ধীরে ধীরে সেই মেয়ে বাচ্চাগুলো রেখে রেখে তার থেকে আপনি দশটা ধাড়ি রাখবেন এবং একটা পাঁঠা আপনাকে কিনতে হবে বা আপনি ঘরের পাঁঠা রাখতে পারেন। তাহলে আপনার এখানে হার্ডলি খরচা কত হতে পারে? কুড়ি হাজার টাকা ধরলাম, যে আপনি দানা জাতীয় খাবার টুকটাক কিনেছেন, টুকটাক ছাগলের ওষুধ খাইয়েছেন এক বছরে, তবুও দেখবেন যদি কুড়ি হাজার টাকা খরচা ধরি আপনার তবু চল্লিশ হাজার টাকা লাভ, তাই না? আমরা বলি অনেক যে হিসেব, সেই হিসেব সবসময় হয়তো খাটে না, কিন্তু কিছুটা যে হিসেবটা খাটে সেটা কিন্তু অনেকটা। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কেননা সব ভুল তথ্য কিন্তু হতে পারে না বা হাওয়ায় কথা বলা যায় না, তাই না? যাই হোক, আপনার কিন্তু এই হিসাবটা ধীরে ধীরে আসবে। আর ছাগল পালনে লাভটা কিন্তু ধীরে ধীরে আসে, এককালীন কিন্তু আসে না। যাই হোক, এইবারে বলি যেটা বাস্তব, যেটা ছাগল খামার করতে গেলে দরকার, সেটা হচ্ছে সবসময় মনে রাখবেন বন্ধুরা, ছাগল খামার কোনো জাদু নয়, কিন্তু পরিশ্রম না করলে লাভ আপনার হবে না। কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন, নিয়ম মেনে ছাগল খামার করেন আর প্রতিদিন সময় দেন ছাগলের পিছনে, তাহলেই কিন্তু আপনার ছাগলই একদিন আপনার সংসারের ভরসা হয়ে উঠতে পারে। কারণ একটা ছাগলই গরিবের গাভী হয়ে ওঠে। আমি প্রথমেই বলেছি, আমরা যেমন ছাগল পালন করি, গরু পালন করি, হাঁস মুরগি পালন করি, যে যে খামারের সঙ্গেই যুক্ত হন না কেন, প্রত্যেকটা কাজেই কিন্তু সঠিক অনুশীলন বা সঠিক গাইডলাইন মেনেই কিন্তু করতে হয়। আর আপনি গাইডলাইন ছাড়া যে খামারই করুন না কেন, যে ব্যবসায়ী যান না কেন, আপনি কিন্তু তার প্রফিটটা নিতে পারবেন না। কেননা আমি হঠাৎ ভাবলাম ওইটা প্রফিট বেশি, ওইটাই যাব, তার বিশেষ কিছু না জেনে, না তথ্য জেনে আমি যদি হট করে করতে যাই, সেখানে কিন্তু আমার লসের চান্সটা বেশি থাকে। এই জন্য খেয়াল রাখতে হবে, আমি যাই করি না কেন সঠিক গাইডলাইনের সাথে আমাকে কিন্তু সেই জায়গাটা করতে হবে। সঠিক গাইড না থাকলে তাহলে কিন্তু আপনার কী হবে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। যাই হোক, এই ভিডিওতে যে পয়েন্টগুলো বললাম, যে কথাগুলো বললাম, সেগুলো আশা করছি আপনাদের কিছুটা হলেও মনে থাকবে এবং ছাগল খামারের সঙ্গে যুক্ত যদি থেকে থাকেন আপনাদের কিছুটাও হেল্প হবে। সমস্ত পয়েন্ট বাই পয়েন্ট আপনাদের সঙ্গে তুলে ধরেছি, যেহেতু এটা একটা ছাগল খামার সম্পর্কিত, আর ছাগল খামারে কিন্তু বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে গেলে আপনাকে প্রপার গাইডলাইন যেগুলো বললাম সেগুলো ফলো করতে হবে। শূন্য পুঁজি থেকে ছাগলের খামারের লাভ কিন্তু সম্ভব, কিন্তু এই ভুলগুলো যেগুলো বললাম এগুলো কিন্তু করা যাবে না। এই ভুলগুলো যদি আপনি এড়াতে পারেন তাহলেই কিন্তু আপনার একটা খামার সম্পূর্ণভাবে গ্রোথের দিকে এগোবে। ঠিক আছে, ছোটো জায়গায় খামার করা যেমন যাবে না অনেকে বলে, কিন্তু করা যাবে, এর কৌশল জানতে হবে। কম খরচে খাবারের জোগাড় করা, সেটাও কৌশল জানতে হবে। এগুলো কিচ্ছু না, আপনাকে একটু দেমাগ খাটাতে হবে, ফার্মিং ব্যবসা শুরু করতে হবে। এর জন্য আহামরি প্রচুর টাকার ব্যয় আয় করতে মানে ব্যয় করার দরকার নেই। আপনি প্রথম দুটো থেকে শুরু করে দশটা বারোটা করতে পারেন, কেননা আপনি একসঙ্গে দশটা কিনে এত টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই। আপনি দুটো ছাগল থেকে শুরু করে দশটা করুন, তারপর থেকে প্রপার গাইডলাইন ফলো করুন। তবে ছাগল খামার করার আগে অন্তত ভিডিওগুলো ফলো করুন, প্রপার ভিডিও। আপনারা কিন্তু এই খামার খামারে বিভিন্ন খামারিদের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন বা ইউটিউব চ্যানেলটা আমার ফলো করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টও করতে পারেন। আপনি কটা ছাগল দিয়ে শুরু করতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের খামারটা সঠিকভাবে গাইড করে রাখুন।